বেরেস্তাটা উঠাই নিলাম। এখন আলুটার মধ্যে একটু লবণ যায়। বেরেস্তা আলু ভাজা রেডি। দেখো দেখি মেজাজটা কত খারাপ লাগে, একটা দিনও রেসিপিটা শুরু থেকে দেখাইতে পারি না, মানে দেখাইতে পারি না, আমার মনেই থাকে না। তো যাই হোক, এখন যা ভুল হয়ে গেছে তো হয়ে গেছে, আপনারা সবাই তো জানেনই যে বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। হ্যাঁ, পেঁয়াজ বুনতে হয়, মশলা বুনতে হয়, যা যা মশলা দিতে হয় বিরিয়ানি সব কিছুই তো জানেন। হ্যাঁ, লেবুর রস, টক দই, আদা যা যা মশলা আছে সবই তো দিতে হয়, সবই তো আপনারা জানেন। আমি না না দেখাইলাম, অন্য একদিন দেখাই নিব নে। এখন আসেন চালটা দিয়ে দিই, দিব। আসলে আমি কি বিরিয়ানি রান্না করতেছি না তিহারি রান্না করতেছি না কি রান্না করতেছি নিজেও জানি না, তবে এটা হলো আমার রেসিপি, আমি এভাবেই রান্না করি। সাথে এই যে পানি গরম করে নিছি, এই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আলুটাও এখন দিয়ে দিব, কারণ আলুটা হালকা করে ভাজছি তো, ভালো করে সিদ্ধ হয় নাই। দিয়ে দেব কিছু গুঁড়া দুধ। বললাম না এটা হলো আমার রেসিপি। আসলে আমার জায়গা অল্প, একটু নেড়ে নেই বন্ধুরা, তারপরে আবার আসি। এবার পরিমাণ মতো পানি দিব। তবে আপনারা কিছু মনে করবেন না, রেসিপিটা শুরু থেকে দেখাইতে পারি নাই, কিন্তু আমার রান্না অনেক মজা হয়। আর বিরিয়ানি রান্না করতে মোটামুটি সবাই জানেন, রান্না অনেক মজা হয়েছে সেটা ভাইবা আমাকে একটু লাইক দিন, আর এটা শেয়ার করে দিন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর নতুন ইউটিউবার তো ভবিষ্যতে সুন্দর করে গুছা গাছা দেখাবো, সমস্যা নাই। আর এখন আমি আমার মতো করে দেখাইলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু ভেজে রাখা শুকনো মরিচ, আর কিছুটা বেরেস্তা আমি এখন দিব, বাকিটা বেরেস্তা আবার পরে দিব। এবং দিয়ে দিচ্ছি একটু ঘি। আর আমি এখন বেরেস্তা, বাকি বেরেস্তা যেটা ছিল এটা উপরে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আমি এটাকে আর একটু কিছুক্ষণ দমে রাখবো। হুম, ঢেকে দিলাম। আর রাইস কুকারটা খাবারটা অন করে দিলাম, যাতে আরও কিছুক্ষণ দমে থাকলে বাকি যেটুকু ফুটে না ওটুকু ফুটে যাবে। দিতে পারি নাই, এই যে এখন আবার আরেকটু দুধ দিয়ে দিলাম।
গুঁড়া দুধ দিচ্ছেন আবার? হ্যাঁ, আমি সব রকমই করি, এতে স্বাদ বেশি হয়। আপনারা এভাবে করে খাবেন। দেখছেন দুধটা দেওয়াতে কালারটাই অনেক সুন্দর হইল। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ, টেস্টটাও সেরকম হয়েছে আমি জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্লেটটা সোজা করো। কাঁচামরিচগুলো বড় বড় ছিল না, তাই সুন্দর করে সাজাইতে পারি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম মাংসটা একেবারে একেবারে সিদ্ধ হয়েছে, মাংসটাও একেবারে সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাও অবশ্যই করে খাবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন।